নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম নেবেন আমার সকল চাষি ভাইরা, চাষি বন্ধুরা। আজকে আপনাদের সকলকে শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাই। ভিডিওটা শুরু করছি। আজ আপনাদেরকে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো হচ্ছে শোষক পোকার জন্য সবচেয়ে সেরা সবচেয়ে সেরা মার্কেটের মধ্যে তিনটে কীটনাশক। তিনটে কীটনাশকের মধ্যে তিনটেই কিন্তু একে অপরকে টক্কর দেবে। খরচাও একই রকম, প্রায় একই রকম, আর কাজও কিন্তু তুলনামূলক একই রকম। তার মধ্যে দুটো হচ্ছে একটু পুরনো, পুরনো মানে আগের বছরের বা তার আগের বছরের একদম নিউ জেনারেশনের ওষুধ, আর আরেকটা হচ্ছে যেটা এই বছর লঞ্চ করা হয়েছে, সেটা হচ্ছে এই বছরের একদম খুবই নতুন জেনারেশনের ওষুধ। এই যে তিনটে ওষুধের কথা বলবো, তিনটে ওষুধই কিন্তু এই শোষকের মানে হচ্ছে বাদামি শোষক পোকা এবং শোষকের যে একটা সাদা রঙের ভ্যারাইটি হয়, অর্থাৎ হোয়াইট বেকড প্ল্যান্ট হপার, যেটাকে বলা হয় ডাব্লিউ BPH, সেই দুটো শোষকের ভ্যারাইটিকেই মারতে সক্ষম। একদম এক ঘন্টার মধ্যে এরা কাজ শুরু করতে পারে। আপনারা যারা সিনজেন্টার চেস ব্যবহার করেছেন বা আদামার সিজালিত ব্যবহার করেছেন বা পারিজাত কোম্পানি pymetrozine ব্যবহার করেছেন বা dinotefuran অর্থাৎ টোকেন ব্যবহার করেছেন, এই সমস্ত ওষুধগুলোর ঊর্ধ্বে গিয়ে আমরা আজকে আলোচনা করব এর চেয়েও ভালো কিছু বেটার ওষুধ। বেটার মানে কি অর্থে না কাজের অর্থে। কাজের অর্থে খরচাও কিন্তু একটু বেশি পড়ছে। চাষি বন্ধু, ব্যারেলে যখন আমরা একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা খরচা করব, তখন আমরা এটুকু বুঝে নেব যে আমাদের ওষুধের কাজ যেন কুইক হয়, লংজিভিটি যেন অ্যাটলিস্ট পঁচিশ থেকে তিরিশ দিন ওষুধের অ্যাকশন থাকে, আর যেন একবারের বেশি ব্যবহার না করতে হয়। এটুকু আমরা ধ্যান বা এটুকু আমরা কিন্তু নজরে লক্ষ্যই রাখবো। সেই লক্ষ্যেই আজকে আমাদের ভিডিও। আপনাদেরকে আমি চাষি বন্ধুদেরকে আজকে বেস্ট তিনটে কীটনাশকের কথা বলতে যাচ্ছি। যখন দেখছেন জমিতে শোষক পোকা এসেছে, বসে রস শোষণ করে জমিটাকে এরকম দেখুন একটা দেখায় একবার, এরম অবস্থা তৈরি করে ফেলেছে, তখন বাকি ফসলটুকুকে বা আপনার টোটাল ফসলটাকে বাঁচানোর জন্য আপনাকে কিন্তু এই দামি কীটনাশক ব্যবহার করতে হবে, যেগুলো আজকে আপনাদেরকে আমি বলবো। যারা আপনারা কম দামের মধ্যে কীটনাশক ব্যবহার করতে চাইছেন বা কম দামের মধ্যে প্রিভেন্টিভ হিসাবে দিয়ে এবং তারপরে আবার পনেরো থেকে কুড়ি দিন পর আবার একবার দিয়ে, অর্থাৎ দুইবার ওষুধ দিয়ে আপনারা চাইছেন কম খরচটাকে কম রেখে আমরা শোষকটাকে মারবো, তারা আমার ভিডিওটা একটা দেওয়া রয়েছে, এই দেখুন এইখানে এই থাম্বনেল, বা আপনারা ভিডিওর শেষে গিয়ে এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন বা ডেসক্রিপশনেও পেয়ে যাবেন। আপনারা তারা ওই ভিডিওটাকে দেখবেন, ওখানে আমি কিন্তু মানে কম দামের মধ্যে বা একটু কম খরচের মধ্যে আমরা শোষকটাকে কিভাবে আটকাবো বা লাগলেও কিভাবে ছাড়াবো সেই ওষুধগুলো বলা আছে। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটা শুরু করি, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আচ্ছা, আমাদের লিস্টের আজকে প্রথমের ওষুধটার নাম হচ্ছে স্কাই স্টার।
বা এর অল্টারনেটিভ আরেকটা ব্র্যান্ড নাম পাওয়া যায় যেটা হচ্ছে ডিসরাপ্টার, পিআই কোম্পানির, আর স্কাই স্টারটা হচ্ছে ইন্ডোফিলের। এই দুটো ওষুধের একই কম্বিনেশন কি জানেন, pymetrozine এবং তার সঙ্গে dinotefuran বা dinotefuran যেটাই বলেন, এই দুটো টেকনিক্যাল এখানে রয়েছে। কি কি পার্সেন্টেজ রয়েছে এর মধ্যে, টেকনিক্যালটা যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার pymetrozine রয়েছে ফোরটি ফাইভ পার্সেন্ট মানে পঁয়তাল্লিশ পার্সেন্ট, আর তার সঙ্গে মেশানো রয়েছে dinotefuran বা dinotefuran যেটাই বলেন পনেরো পার্সেন্ট। এই পুরো ওষুধটা কিন্তু একটা কম্বিনেশন আকারে রয়েছে, ডাব্লিউজি ফর্মের ওষুধ, দানাদার ওষুধ। এই ওষুধটা গত বছর আমি ব্যবহার করেছিলাম, আবার বলে রাখছি, এই ওষুধটা পার্সোনালি আমি গত বছর আমার জমিতে ব্যবহার করেছিলাম, একবার ব্যবহার করেছিলাম শীষ যখন একটা দুটো করে বার হচ্ছিল সেই সময়, সেই সময় ব্যবহার করেছিলাম। ঠিক এর অ্যাকশন আমি পেয়েছিলাম পঁচিশ দিন অবধি, মানে ধান কাটার যে যখন ধানটা কাটবো তার এক দুদিন আগে দেখছি দুটো একটা করে শোষক বসছে, তার আগে অবধি কিন্তু একটা শোষকও ধারে পাশে আসেনি বা ছিল না। অর্থাৎ একদম গ্যারান্টেড এর পঁচিশ দিন আপনি কিন্তু অ্যাকশন পাবেন। ওষুধটার ডোজ হচ্ছে কোম্পানি বলছে বারো গ্রাম প্রতি পনেরো বা ষোলো লিটারের ড্রামে। আমি ব্যবহার করেছিলাম পনেরো গ্রাম, বা দোকানদারও কিন্তু পনেরো গ্রামই রিকমেন্ড করছে, বা সবাই কিন্তু যারা ব্যবহার করছে তারা পনেরো গ্রামটা দিয়েই সবচেয়ে বেটার কাজ পাচ্ছে। এটা আপনারা ব্যবহার করবেন, একবার ব্যবহার করলে কিন্তু কাজ হয়ে যাবে। সেটা কখন করবেন, সেটা কিন্তু থোর মুখে যখন ধানটা থাকবে তার ঠিক সাত দিন পরে, মানে একটা দুটো করে একটা দুটো করে দেখছেন শীষ বের হচ্ছে, ফাইভ টু টেন পার্সেন্ট শীষ বেরিয়েছে, এই মুহূর্তে ব্যবহার করবেন। ওষুধটা অবশ্যই ব্যবহার করবেন ফার্স্ট সকালের আটটার আগে, কারণ পরাগায়নে যেন কোনো রকম বাধার সৃষ্টি না হয়। আর ব্যবহার করতে পারেন বিকেলবেলায়, বিকেলবেলায় ব্যবহার করলে সবচেয়ে বেটার কাজ পাওয়া যায়। নিজেরা যদি স্প্রে করছেন বিকেলবেলায় চারটের পরে স্প্রে করুন, রোদ পড়ে যাওয়ার পরে স্প্রে করুন, আপনি পঁচিশ দিন গ্যারান্টি আপনি কাজ পাবেন। আমি বিকেলে স্প্রে করেছিলাম গত বছর, ব্যাপক কাজ পেয়েছিলাম। এই ওষুধটা আপনারা একবারই ব্যবহার করতে পারেন। যারা আপনারা চাইছেন যে একবার ব্যবহার করে হবে না বা এই ভরসাটা পাচ্ছেন না যে অতদিন কাজ পাবো কিনা, তারা আপনারা কাঁচতোর মুখে এই ওষুধটা ব্যবহার করবেন এবং এর ঠিক কুড়ি দিন পরে আপনারা একবার কম দামের মধ্যে হয় আপনারা pymetrozine ফিফটি মানে সিনজেন্টার চেস জাতীয় ওষুধ অথবা টোকেন জাতীয় ওষুধ যেখানে dinotefuran আছে, যে কোনো একটা কম্বিনেশন আপনারা বাজার থেকে কিনে ওই দশ থেকে বারো গ্রাম করে ব্যারেলে দিয়ে স্প্রে করে দেবেন, তাহলেই কিন্তু আপনার হয় একবার, না হলে যারা চাইছেন দুবার স্প্রেতেই কিন্তু কমপ্লিট আপনার শোষক মরে যাবে, শোষক আসবে না, জমি কিন্তু পরিষ্কার থাকবে, ধান সম্পূর্ণ ধানটা বাড়িতে তুলতে পারবেন। আচ্ছা, এই যে আমাদের এই ওষুধটা আমরা কত ব্যারেল ব্যবহার করব এক বিঘা জমিতে, কারণ আমাদের যাদের হচ্ছে তেত্রিশ শতকে আমাদের যাদের জমি মানে তেত্রিশ ডেসিমেলে, তারা আমরা ব্যবহার করব হচ্ছে আমরা জমিতে সাড়ে তিন থেকে চার ড্রাম ওষুধ ব্যবহার করব, মানে পনেরো চারে ষাট, অর্থাৎ প্রায় কিন্তু ষাট থেকে চৌষট্টি লিটার জল ব্যবহার করবো এক বিঘায়। যাদের আমাদের চল্লিশ শতকের বিঘা তারা আমরা ব্যবহার করব পাঁচ ড্রাম, পাঁচ ড্রাম মানে পনেরো ইন্টু পাঁচ পঁচাত্তর প্লাস আরও এক পাঁচ লিটার মানে আশি লিটার জল ব্যবহার করবো আমরা এক বিঘা জমিতে, যাদের চল্লিশ ডেসিবেল বা চল্লিশ শতকের বিঘা। এইটা যদি করেন, পোকা যদি আপনার জমিতে সাত দিন পরেও আপনি বা দশ দিন বা পনেরো দিন পরেও দেখতে পান, তাহলে আমার কমেন্টে এসে আমাকে যা ইচ্ছা বলতে পারেন, কিন্তু যদি আমার কথাটা শোনেন বা এইভাবে ব্যবহার করেন, একটা পোকা ধারে পাশে আসবে না, এটুকু আমার গ্যারান্টি।
এরপরে আমরা আলোচনা করে নেব আমাদের দ্বিতীয় ওষুধটার কথা বা দ্বিতীয় টেকনিক্যাল বা কম্পোজিশনের কথা, যেটা এরপরে আলোচনা করি। তো এরপরের আমাদের যে দ্বিতীয় টেকনিক্যালটা সেটা হচ্ছে triflumezopyrim. এটা কিন্তু দু রকম আকারে রয়েছে। দু রকম আকার মানে একটা হচ্ছে আপনার গ্র্যানিউলস বা ডাব্লিউজি ফর্মের একটা ওষুধ রয়েছে, একটা রয়েছে কিন্তু সাসপেনশন কনসেন্ট্রেট অর্থাৎ লিকুইড ফর্মে। এই লিকুইড ফর্মটা পাই সেটা হচ্ছে pexalon নামে, কটেবা কোম্পানি এখন বানিয়ে থাকে। আগে কিন্তু আমাদের অন্য একটা কোম্পানি বানাতো, এখন কটেবার বানিয়ে থাকে। এই ওষুধটা হচ্ছে সবচেয়ে বহুল প্রচলিত এবং চাষি ভাইরা কিন্তু একশোটা চাষির মধ্যে যারা শোষকের ওষুধ ব্যবহার করেন তাদের একশোটার নিরানব্বই জন কিন্তু এই নামটা জানেন। এই যে pexalon, এর মধ্যে triflumezopyrim টেন পার্সেন্ট, এটা কিন্তু লিকুইড ফর্মের একটা ওষুধ এবং এর ডোজ হচ্ছে এক লিটার জলের ডোজ হচ্ছে পয়েন্ট সিক্স এম এল, অর্থাৎ আপনার যে ষোলো লিটারের যে ড্রাম বা ব্যারেল বা স্প্রেয়ার মেশিন রয়েছে সেখানে ব্যবহার করবেন আট এম এল থেকে নিয়ে সর্বোচ্চ যদি রোগ লেগে যায় তখন সর্বোচ্চ দশ এম এল, এর বেশি কিন্তু নয়। আট এম এল ব্যবহার করবেন প্রিভেন্টিভ হিসাবে যদি ব্যবহার করছেন। আর যদি পোকা জমিতে দেখতে পাচ্ছেন একটা দুটো রয়েছে বা লেগেছে, সেক্ষেত্রে আপনারা দশ এম এল ব্যবহার করবেন। এই ওষুধটাও কিন্তু একবার দিলে আপনার মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ দিনের অ্যাকশন থাকে, অর্থাৎ একবার যদি আপনি শীষ বেরোনোর সময় ব্যবহার করে ফেলেন, ধান কাটার আগে আর কোনো স্প্রে কিন্তু দিতে হবে না শোষকের জন্য, একবারেই কাজ হয়ে যাবে। এটাও আপনারা বিঘা পিছু কিন্তু সাড়ে চার থেকে পাঁচ ব্যারেল বা স্প্রেয়ার জল ব্যবহার করবেন এই ওষুধটাকে দিয়ে, সাড়ে চার থেকে পাঁচ ব্যারেল, তাহলে বেটার কাজ পাবেন। বিকালের দিকে স্প্রে করবেন বা ফার্স্ট সকালে স্প্রে করবেন। এরপরে এই যে সেম কম্বিনেশন আর একটা ওষুধ রয়েছে, আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে সিনজেন্টার ভেস্টোরিয়া। সিনজেন্টার ভেস্টোরিয়ার মধ্যে রয়েছে এই triflumezopyrim twenty percent twenty percent এটা কিন্তু ডাব্লিউজি ফর্মের ওষুধ, মানে দানাদার। এর ডোজ কিন্তু যেহেতু এর ওষুধের মধ্যে টেকনিক্যালটা একটু বেশি পরিমাণে রয়েছে, টোয়েন্টি রয়েছে, সেহেতু এর ডোজ কিন্তু কম। কত ডোজ সঠিক যে কোম্পানি বলছে সেই ডোজটা বলছে কিন্তু ছয় গ্রাম, ছয় গ্রাম প্রতি পনেরো লিটার জলে। হুম বুঝেছেন, ছয় গ্রাম। আর আমি রিকমেন্ড করছি আপনাদেরকে, যদি রোগ আপনাদের লাগার আগে ব্যবহার করছেন, মানে পোকা দেখতে পাচ্ছেন না, আপনি প্রিভেন্টিভ হিসাবে ব্যবহার করছেন, ছয় গ্রাম প্রতি পনেরো লিটার জলে ব্যবহার করুন বা এক এক ব্যারেল বা এক স্প্রেয়ারে ব্যবহার করুন। যদি দেখছেন পোকা রয়েছে জমিতে, আপনি ছয় গ্রামে যাবেন না, আপনি আট গ্রাম ব্যবহার করবেন সেক্ষেত্রে, না হলে ভালো কাজ কিন্তু পাবেন না। এই যে আপনাদেরকে আমি বললাম ডিসরাপ্টার, বা হয়তো আপনাদেরকে বললাম স্কাই স্টার, বা আপনাদেরকে আমি বললাম pexalon, vestoria, এই সমস্ত ওষুধগুলোর খরচা ব্যারেল প্রতি কিন্তু একই একই মানে একশো চৌত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে ব্যারেলে খরচ, যদি আপনি ছোট ফাইল কেনেন। আর যদি বড় ফাইল বা লিটার বা কেজির কেনেন সেক্ষেত্রে কিন্তু খরচটা অনেকটা কম আসবে। এরপরে আপনাদেরকে এই ভিডিওর সবচেয়ে বেস্ট যে কীটনাশকটা যেটা এই বছর লঞ্চ করেছে সেটার কথা জানিয়ে দেব।
সেটা কি? সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানি লঞ্চ করেছে vestoria pro. vestoria pro এর মধ্যে টেকনিক্যাল রয়েছে কিন্তু ওই যে triflumezopyrim যেটা দেখলেন, ওটা রয়েছে ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট। আর তার সঙ্গে কি মেশানো আছে জানেন? তার সঙ্গে রয়েছে ওই যে আপনারা ব্যবহার করছেন syngenta chess, সেইটা মেশানো রয়েছে, অর্থাৎ pymetrozine মেশানো রয়েছে। তো pymetrozine এবং কিন্তু triflumezopyrim এই দুটো টেকনিক্যাল একসঙ্গে মিশিয়ে সিনজেন্টা কোম্পানি লঞ্চ করেছে vestoria pro. এই ওষুধটা তুলনামূলক বাকি যে ওষুধগুলো বললাম, যেহেতু সবচেয়ে বেশি ভালো এবং সবচেয়ে উন্নত মানের টেকনিক্যাল যে দুটো, সে দুটো এখানে রয়েছে, সেহেতু এর চেয়ে ভালো বিকল্প ওষুধ কিন্তু আর হয় না। যদি দেখছেন রোগ লেগে গেছে, কোথাও কোথাও একটু একটুখানি আপনি দেখতে পাচ্ছেন শোষক পোকায় রস খেয়েছে, ধানটা আপনি দেখছেন যে হলুদ হচ্ছে, আপনি চোখ বন্ধ করে এই vestoria pro ব্যবহার করুন, এক ঘন্টার মধ্যে পোকা মারা যাবে এবং আপনি রেজাল্ট কিন্তু তার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। এই ভেস্টোরিয়া প্রোর ডোজ কত? এর ডোজ হচ্ছে কিন্তু আপনার প্রতি লিটার জলে দুই এম এল, মানে তিরিশ এম এল, তিরিশ থেকে বত্রিশ এম এল প্রতি পনেরো লিটার জলে। আপনি এক লিটার জলে দুই এম এল করে দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। এই হচ্ছে ডোজ। এর সময়কাল কত? এর সময়কাল কিন্তু ওই যে আগের ওষুধগুলো বললাম তার চেয়ে আরও পাঁচ দিন বেশি এর অ্যাকশন। কতদিন জানেন? এর অ্যাকশন হচ্ছে একত্রিশ দিন। কোম্পানি বলছে একত্রিশ দিন এটা দিলে আর ওষুধ ব্যবহার করতে হবে না। অর্থাৎ আপনি যদি কাঁচথোড়ের কাঁচথোড়ের মুখ যখন ফাটছে সেই সময় ব্যবহার করেন, আপনি ধানটা কাটা অবধি কিন্তু একটা পোকাও জমির ধার দিয়ে দেখতে পাবেন না। মানে শুধু মুখের কথাই নয়, আপনি কাজে কিন্তু এর রেজাল্ট পাবেন। তো এই যে সমস্ত ওষুধগুলো বললাম, এর সমস্তটার খরচ কিন্তু মোটামুটি আপনার একশো চৌত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। ওষুধগুলোর অ্যাকশনও প্রায় কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ দিন, আর ভেস্টোরিয়া প্রোর জন্য একত্রিশ দিন। তাহলে আপনারা কোনটা ব্যবহার করবেন সেটা আপনাদের চয়েস। আমি বলবো আপনারা যদি আপনার লোকাল দোকানে vestoria pro পেয়ে যান এই সময়, আমাদের বর্ধমানে তো চলে এসেছে, আপনার লোকালে আগে খোঁজ করবেন, লোকালে পেলে সবচেয়ে বেটার হয়, আর না পেলে আপনি একটু দূরে গিয়েও ভালো ওষুধটা নিয়ে ব্যবহার করবেন, কাজ হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করবো ভিডিওটা ভালো লাগবে। একটু লম্বা হয়ে গেল, অনেক কিছু বললাম আপনাদের সঙ্গে, অনেক কিছু আলোচনা করলাম। ভিডিও একটু লম্বা হলেও পুরোটা আপনাদের কিন্তু আমি মনে করছি পুরোটা আপনাদের কাজে লেগেছে। আজকের এইটুকুই, দেখা হবে পরের ভিডিওয়। ভিডিওটা এখানেই শেষ করলাম।